আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে একদম ইউনিক একটা পিৎজা বানাবো, দেখবেন আপনারা আমাদের সাথে থাকুন। আমি এখানে দুটি ডিম নিয়েছি, তারপরে আমি এখানে মিল্ক ব্রেড নিয়েছি। মিল্ক ব্রেডগুলো অনেক ভালো, সফট, এগুলো খেতে অনেক মজা। আমি এখান থেকে 3 পিস নিব। দেখেন আমি পাউরুটি নিয়েছি, মিল্ক পাউরুটি। তারপর তাছাড়া আমি ডিমগুলা, পাউরুটিগুলা, ডিমগুলা এখন ভেঙে নিব এখানে। তারপর আমি এখানে দুধ নিয়েছি। দেখেন দেখেন আমি ডিম ভেঙে দিয়েছি। এখন একটু একটু করে দুধ দিব, একটু একটু করে দুধ দিয়ে এগুলাকে আমি হাত দিয়ে মিশিয়ে নিব, হাত দিয়ে মিশিয়ে নিব। এভাবে এভাবে করে হাত দিয়ে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার ডোটা হয়ে গেছে, ডোটা অলরেডি। আমি এখন ডোটাকে সাইডে রেখে দিব। দেখেন এই যে আমার এখানে রেড ক্যাপসিকাম, তারপরে সবুজ গ্রিন ক্যাপসিকাম, লাল টমেটো, তারপরে পেঁয়াজ। এখানে আমি মাটন কিমা নিয়েছি, 500 গ্রাম মাটন কিমা নিয়েছি। দেখেন হাফ কিলো মাটন কিমাকে আমি ভালো করে ভেজে নিয়েছি একদম খুব সুন্দরভাবে। তাছাড়া আমি এখানে মজরেলা চিজ নিয়েছি, দেখেন এই যে এক প্যাকেট চিজ। এখানে আমি গরুর চর্বি নিয়েছি, অনেকগুলো গরুর চিকনাই বলেন চর্বি বলেন, এটা দিয়ে আমি করব। তারপরে আমি এখানে এই যে ব্ল্যাক অলিভ নিয়েছি, ব্ল্যাক অলিভ আর গিয়া অলিভ, মানে গ্রিন অলিভ আর ব্ল্যাক অলিভ, এগুলো নিয়েছি, অনেক কিছু নিয়েছি। এখন আমরা স্টার্ট করব। চুলাটা প্রথমে অন করে দিব। আমি চুলাটা অন করে দিয়েছি। এখন আমি এখানে একটা নতুন স্টিলের একটা প্যান বসিয়ে দিয়েছি, নন স্টিক। দেখেন নন স্টিক এত ভালো হয় পিৎজা, এটা একদম মানে ওভেনে পিৎজার থেকেও বেশি মজা লাগবে, ভালো লাগবে। এখন আমি এখানে বিসমিল্লাহ বলে এই যে চিজগুলা দিয়ে ইয়েগুলো দিয়ে করব, মানে গরুর চিকনাই, সেই চিকনাইগুলো আমি এখন এখানে ঢেলে দিব। চিকনাই দিয়ে একবার করে দেখবেন, এই যে এখন কোরবানি ঈদ, এই ঈদের চিকনাইগুলো খুব মজা, দারুণ মজা, খেতে ভীষণ মজা। বিসমিল্লাহ বলে আমি এখন ডোটা ঢেলে দিব, যে ডোটা আমি করে রেখেছি পিৎজা do. দেখেন আমার এই পিঠটা হয়ে গেছে পিৎজা ডোর। আমি এই পিঠটা উল্টে দিব এভাবে, একটু সাবধানে উল্টাতে হবে এভাবে করে। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি এই পিঠটা উল্টে দিয়েছি। এবারে আমি কি কি করব দেখেন, একদম পিৎজা বরাবর পিৎজা হয়ে গেছে।
আমি প্রথমে টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে টমেটো সস দিয়ে আমি পুরো পিৎজা ডোটাকে আমি ঘিরে ফেলবো এভাবে এভাবে করে। সস দেওয়া হয়ে গেছে। আমি এখন যে মাটন কিমা রেখেছি, যে মাটন কিমাগুলা এভাবে এভাবে করে ছড়িয়ে দিব পুরো পিৎজাতে। মাটন কিমাগুলা দেখেন এখনও ধোঁয়া উঠছে, অনেক গরম। কিমা দেওয়া শেষ। আমি এখন গ্রিন ক্যাপসিকাম যেটা ওটা দিয়ে দিব এভাবে করে। দেখেন গ্রিন ক্যাপসিকাম দেওয়া শেষ। এখন আমি এই যে টমেটোগুলা দিয়ে দিব। এবারে আমি দেখেন রেড ক্যাপসিকামগুলা দিয়ে দিব। আমার লাল টমেটো দেওয়া শেষ। এবারে আমি রেড ক্যাপসিকামগুলা দিয়ে দিচ্ছি। এবারে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দেখেন এভাবে এভাবে করে পেঁয়াজ দিয়ে দিব, অনেকগুলো পেঁয়াজ সালাদ হিসেবে। এই যে আমি ব্ল্যাক অলিভগুলো এখন দিয়ে দিব। ব্ল্যাক অলিভ এটাই হয়েছে পিৎজার আসল বিশেষত্ব। ব্ল্যাক অলিভ আর বাকি অলিভগুলো দিলে এটার আসল চেহারা বের হবে। দেখেন ফ্রেন্ডস, আমি এখন মজারেলা চিজ দিয়ে দিব। সব কিছু আমার দেয়া হয়ে গেছে। এখন আমি লাস্ট চিজ এভাবে এভাবে করে চিজ দিয়ে দিব পুরো পিৎজা পুরোটার ভিতরে। দেখেন ফ্রেন্ডস, আমার চিজ দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে সব কিছু দেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে 2 মিনিট এভাবে কুক করবো। 2 মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমরা এখন এটাকে দেখেন এই যে আমরা পিৎজাটা ঢেলেছি। এখন আমরা এটাকে গরম গরম কাটবো। দেখেন এই যে আমরা পিস করছি, এভাবে করে কাটবো। দেখেন এই যে, দেখেন এই যে দেখছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমরা
না আসে।
মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগতেছে। এই যে ভিতরটা বেশি সুন্দর লাগতেছে। ওয়াও, এদিকে গুড়গুড় করে গা মানুষ সকলে আশেপাশে গুড়গুড় করে। আহ, কি দারুণ হাওয়া, কি সুন্দর। অন্ত এদিকে রোদ নেই, এরপরে এদিকে বেগে কিরকম আন্ধার আন্ধার ঝাপসা ঝাপসা। ওখানে কি হয় ওইটাতে? ভিতরে টিতরে কোনো মনে ঢুকে কোনো ইয়ে নেই।
আছে।
সামনে না। এটা ভালো একটা রিস্ক রোদের ভিতরে ইয়ে না, এমনি চেহারা এরকম লাগে।
আর এটা গড়া গেলে ঠিক হয়ে যাবে, এখানে ব্রাইটনেসে বোঝা যায় না।
ব্যাটাসকে কমাই দেবো নি, কারণ যা দিবেন তাই চলবে। ইয়ার যদি 100 আনা ডালেন তাহলেও চলবে না, 100 আনা ডাললেও চলবে না, কারণ এটা চলার একটা লিমিট আছে।
হয়েছে।
এখানে আমরা পরে আমো, এখানে আমরা এদিকে পরে আমো,
এদিকে ঢুকতে না তো নগনো আনে, এটা বৃত্তে যা আছে আছে।
আর এদিকে তো এদিকে দেখ।
লইতে পারে না। আমার এনে করে আরম তুই এনে করে লইস কেন? এই এনে করে দড়ি আস্তে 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 এনে করে ঘুরে দিবি কেন?
ইউজ কর।
ওয়াও, কি সুন্দর শ্যামজাদি।
পাগল বলেছে।
সবসময় এই ভুলটা হয়, বুঝলাম না কেন হয়।
Ils avaient un système de presque à vapeur, déjà, tu vois. Et ils transportaient des objets qui allaient en Inde et en Afrique. Oh bah Abu Dhabi pour Oman, c'était à côté, c'était pas loin, c'était tout simple. Vraiment pas loin.
তারা বাইরে ঘুরবে পারে, বাইরে সাইড। এই যে
গেলাসের উপরে হাত দিয়ে না, এটা আমি একবারে সিলেছে। এবার সেখানে রেগুলার হাতারা মুছে। হাত না আঙ্গুলদের। ইয়েন ধরিয়েন না, হ্যাঁ? ঢাকা বার করে দিব।
সুন্দর না আয়েন। ইয়েন ধরি না, ইয়েন ধরি।
On peut manger, on peut l'avaler. Voilà, bon,
কিন্তু এত
voilà. On va laisser.
যাবো এইদিকে, তুমি এদিকে ঘুরে টিকটক করুন, আর এদিকে ইয়ে করে ভিডিও করি। এখানে কি ঘুমাই তো কেন?
না না,
হুম হুম ও এ বেড়ার ফটো তো কোনো আন্দি নেই কেন?
ইয়ে
বেড়ার ফটো তো কোনো আন্দি নেই, ফটো দেখিয়ে না,
না, জুমে করছেন কিছু দেখা যায় না।
দেখা যায় না কি হাজার জমা করিয়ে আবার রান্না করিয়ে যা ইয়ে তা করিয়ে তোর লগে বড় বড় করবে টাইম আছে না, সব ফালতু মানুষের লগে। এগুলো মানে ছোটবেলা খেলতো কেন?
কলসি কলসি।
এগুলা দি ছোটবেলা মনে খেলতো।
না, এখন বেগুন বড় এগুলো ছোট একটা ইয়া করছে।
কলসি।
হ্যাঁ করবে।
Bah parce qu'ils étaient sans doute très vieux.
কে লিখছে এত সুন্দর ইয়া?
<laughs>
রাবিল এতে খাইছে নি, ইন্দা যাইছে, আমি টিকটক এক্কান গরুম তোর। এতে যাক না, এতে তো আছে। সব পাথরের দেশ। এটা দিয়ে আতর বানানো হয়, আতর গাছ এদেশের লোবান বলে এটাকে, লোবান গাছ, আতর গাছ। এখান থেকে নিয়ে নিয়ে মনে বানায়, কেন একটা বাগানের মতো করে রেখেছে। আর কোয়ান তুলবো। এই তো ব্রিজ এখান থেকে দেখা যাচ্ছে।
বেটার একখান ফটো রাখে না বুঝি, একখান ফটো নাই। এগুলো বেটার ফটো না থাকলে এনে জাদুঘরে কি রাখছে? নাই কই। কোন কথা? ইগেন তো এটা তো ইয়া করি গেলাম। কইতাম হাইতাম না। ছবি আর কি তুলব? আরে, এনে টিকিট কাটি আইব কেরা? ছবি এনে কিন্তু ইয়া নাই, ঢেউ নাই। কেন এনে যেরকম ঢেউ আছিল, সুন্দর সুন্দর, এনে ঢেউ নাই।
সে সুন্দর জায়গা ইয়ান।
যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা পুরা দেখবেন। এই যে মাশাআল্লাহ, অপরূপ সুন্দর দৃশ্য, অপরূপ সুন্দর। আমি আজকে 18 বছর দেশে এসেছি, এখানে ঢোকার কোনো সাহস পাই নাই, কারণ এখানে ঢুকতে টিকিট লাগে, এখানে ঢুকতে সময় অ্যারেঞ্জ করার আগে, তাছাড়া অনেক কিছু মানে এখানে নিয়ম কানুন পালন করতে হয়, সেই জন্য এবারে ঢুকছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে শেয়ার করলাম, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।